ক্যাবিনেট বেসিনগুলো অত্যন্ত হেভি এবং দীর্ঘদিন ব্যবহারযোগ্য। এখানে কিন্তু আপনার মিরর স্টোরেজ আছে, এই পাশেও মিরর স্টোরেজ আছে। রেড কালার, গ্রিন, রেড এবং কালার চেঞ্জ করতে সম্পূর্ণ উডেন দিয়ে এটা করা হয়েছে এবং এখানে দুইটা ডয়ার এবং দুই পাশে স্টোরেজ আছে। এর পাশাপাশি এই একটা প্রোডাক্ট আসছে যেটা অ্যাশ কালারের মধ্যে, ভিতরে বাহিরে সলিড কিন্তু খুবই কম commode পাওয়া যায় দেখেন।
হ্যাঁ।
এরপরে এই যে ভিতরে বাহিরে সলিড রোজ গোল্ড কালার, হ্যাঁ, তারপরে এই যে ভিতরে বাহিরে সলিড ব্ল্যাক কালার।
ভাইরে ভাই! এক আমরা এটা
এই যে এখানে রাজকীয় ডিজাইনের একটা ক্যাবিনেট বেসিন, আসলে যেটা ফিনিশিংটা আসলে কেমন আমি মুখে বলে বোঝাতে পারছি।
হুম। হ্যাঁ, না মানে বাহ!
এগুলো হচ্ছে হোয়াইট কালারের মধ্যে একদম প্রিমিয়াম লুকিং এর, আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে হোয়াইট কালারের commode আছে, এগুলো হচ্ছে ইগল আমেরিকান ব্র্যান্ডের।
প্রিমিয়াম লুক, হ্যাঁ।
এই commode আপনার বাসায় যতদিন আছে ঠিক ততদিন আমরা গ্যারান্টি দিচ্ছি।
হ্যাঁ।
একেবারে সম্পূর্ণ কাঠের উপরে তৈরি করা, লেকারটাও অসাধারণ এবং এলইডি মিরর, তারপরে টিস্যু হোল্ডার আছে, তারপর ব্রাশ হোল্ডার আছে, টাওয়াল রিং আছে। আপনি যে কোনো এখান থেকে চারটা আইটেম দিয়ে আপনার বাথরুমটাকে সাজাতে পারেন।
বাহ!
এটার উপরে যে ফিনিশিংটা দেখতেছেন, এই ফিনিশিংটা ইতালিয়ান লেকার টাইপের। হ্যাঁ, এখানে কিন্তু আপনার দুইটা স্টোরেজ আছে, এখানে দুইটা ডয়ার পাবেন।
ও! আসসালামু আলাইকুম, Shopping Tips চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আপনাদেরকে নিয়ে আসলাম ঢাকা শহরের সবচেয়ে বৃহৎ একটি স্যানিটারি আইটেমের শোরুম এবং তারা একটা বিশাল ভবনে একটা বাড়ি নির্মাণে যা যা প্রয়োজন সব কিছুই এক ছাদের নিচে আপনারা পাবেন এবং এক ছাদের নিচে এক্সক্লুসিভ লাক্সারি পণ্যগুলো এখান থেকে অত্যন্ত সুলভ মূল্যে পাওয়া যাবে। আসসালামু আলাইকুম মোবারক ভাই।
জি ভাই, ওয়ালাইকুম সালাম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনাদের এখানে কি সবচেয়ে সুলভ মূল্যে বেস্ট পণ্যটা পাওয়া যায়?
জি জি জি, আলহামদুলিল্লাহ। আপনার অডিয়েন্স যারা আছেন এবং প্রবাসে অবস্থানরত এবং দেশের বিভিন্ন জায়গা থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই শোরুমটা ভিজিট করার জন্য। আর আপনি যে কথাটা বলেছেন, আসলে আমাদের এই প্রতিষ্ঠানটা মূলত বাড়ি নির্মাণের সকল অ্যাক্সেসরিজ দিয়ে সাজানো।
সবকিছু পাওয়া যাচ্ছে,
হ্যাঁ, সবকিছুই পাওয়া যায়। তো আমরা আসলে সব শ্রেণীর কাস্টমারদের কথা বিবেচনা করে সব ধরনের প্রোডাক্ট রাখার চেষ্টা করি। আপনারা জানলে খুশি হবেন, মাত্র ৬,০০০ টাকা থেকে commode শুরু করে প্রায় ১.৫ লাখ টাকার commode ও কিন্তু আমাদের এখানে আছে,
মানে একদম মানে সবচেয়ে সর্বনিম্ন থেকে সর্বোচ্চ সবকিছু যার যার সামর্থ্য অনুযায়ী সবকিছু এখান থেকে নিতে পারবে।
সর্বোচ্চ পর্যন্ত আছে। জি জি জি। আর আমরা এই চিন্তাটা করেছি যে আসলে সব শ্রেণীর কাস্টমারের প্রোডাক্ট যদি আমরা রাখতে পারি, তাহলে সব শ্রেণীর কাস্টমারদেরকে আমরা প্রোডাক্ট সরবরাহ করতে পারবো সমগ্র বাংলাদেশে।
হুম,
তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে কিছু আপগ্রেড কোয়ালিটির প্রোডাক্ট দেখানোর চেষ্টা করব, যেই প্রোডাক্টগুলো আমাদের একদমই আপডেট।
অবশ্যই। হ্যাঁ।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে ক্যাবিনেট বেসিন। আসলে এই ক্যাবিনেট বেসিনগুলো অত্যন্ত হেভি এবং দীর্ঘদিন ব্যবহারযোগ্য।
ও নাইস,
এখানে কিন্তু আপনার মিরর স্টোরেজ আছে, এই পাশেও মিরর স্টোরেজ আছে, হ্যাঁ, এলইডি মিরর দিয়ে তৈরি করা।
এলইডি মিরর দিয়ে করা,
হ্যাঁ, আর এটা আপনার 10 বছরের গ্যারান্টি আমরা দিয়ে দিই, কারণ এটা সম্পূর্ণ কাঠের উপরে তৈরি করা হয়।
মানে টোটালটাই উডেন।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ উডেন দিয়ে এটা করা হয়েছে এবং এখানে দুইটা ডয়ার এবং দুই পাশে স্টোরেজ আছে।
হ্যাঁ,
এর পাশাপাশি এই একটা প্রোডাক্ট আসছে যেটা অ্যাশ কালারের মধ্যে, হ্যাঁ, অ্যাশ কালারের মধ্যে খুবই সুন্দর একটা কোয়ালিটি।
অ্যাশের মধ্যে।
এখানে কিন্তু আপনার hydraulic আপনার ইয়া আছে, কবজা আছে, এখানে দুইটা ডয়ার থাকবে এখানে।
হুম
খুবই লেটেস্ট কোয়ালিটির এগুলা। এই যে মিরর স্টোরেজটা দেখেন, অসাধারণ কিন্তু একটা লুকিং এখানে।
হুম হ্যাঁ, এটার লুকটাই একটা মানে খুব ডাইনামিক একটা লুক আসছে একটা।
হ্যাঁ হ্যাঁ, এখানেও কিন্তু মিরর স্টোরেজ আছে।
এই যে বাহ, চমৎকার।
হ্যাঁ, তো আজকে আপনার এই অডিয়েন্সদেরকে যারা আছে এদেরকে আমরা কিছু ক্যাবিনেট বেসিন সম্পর্কে তথ্য দিব।
এই যে হ্যাঁ, এই যে দেখি আমরা এটা।
এই যে এখানে রাজকীয় ডিজাইনের একটা ক্যাবিনেট বেসিন, আসলে যেটা ফিনিশিংটা আসলে কেমন আমি মুখে বলে বোঝাতে পারছি না।
হুম হ্যাঁ, না অসম্ভব সুন্দর নান্দনিক একটা ডিজাইন যেটাকে বলে।
<laughs> জি হ্যাঁ, এখানে দুইটা স্টোরেজ আছে, সম্পূর্ণ কাঠের তৈরি এবং এটা সম্পূর্ণভাবে আমরা বাংলাদেশে তৈরি করছি এবং এটার উৎপাদনকারী প্রতিষ্ঠান আমরা নিজেরাই।
হ্যাঁ, এটা কি পুরো কাঠের তৈরি এটা ভাই? আপনার নিজেরাই?
হ্যাঁ, এবং এখানে কিন্তু মিরর স্টোরেজ আছে, আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
এই যে
হ্যাঁ, এখানে হাইড্রোলিক কবজা আছে।
হ্যাঁ
আরেকটা মজার বিষয় হচ্ছে যে অনেকের সাইজ বড় ছোট প্রয়োজন হয়, কিন্তু আমরা এটা ছোট বড় মাঝারি যে কোনো সাইজ, যে কোনো কালার, যে কোনো ডিজাইন আমরা কাস্টমাইজ করে দেবো, টোটাল কাস্টমাইজ করে দেওয়া যাবে।
হ্যাঁ, মানে একটু মানে টোটাল কাস্টমাইজ করে দিতে পারবেন। বাহ, চমৎকার।
তো এখানে এই যে এখানে আরো কয়েকটা প্রোডাক্ট আসছে, যেটা সাইজ হচ্ছে 32 ইঞ্চির মধ্যে, অসাধারণ অসাধারণ কালেকশন এখানে আছে।
হুম
তো আজকে আমরা ঘুরে ঘুরে দেখাবো আমাদের এখানে প্রিমিয়াম কোয়ালিটির যে প্রোডাক্টগুলো, এগুলি কিন্তু আপনাদের আজকের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব।
হ্যাঁ, ওকে।
ভাইজান
তার আগে একটুখানি আপনাদের এই ইগল এজেন্সির অ্যাড্রেসটা একটু দর্শকদের বলে দেন।
জি জি, আমাদের ইগল এজেন্সির অ্যাড্রেসটা হচ্ছে উত্তরা 12 নম্বর সেক্টরে, সোনারগাঁ জনপথ রোডের 28 নম্বর হাউস, ইস্টার্ন ব্যাংকের পাশের বিল্ডিংটাই হচ্ছে Eagle Agency.
হুম মানে বিশাল একটা ভবনে টোটালটাই তাদের হচ্ছে সবকিছু আছে।
হ্যাঁ জি জি
এবং আপনারা এই যারা আসতে পারবেন তারা তো আসবেন, যারা আসতে না পারলেও কিন্তু এইখান থেকে আপনার বাড়ি যেখানেই হোক, টেকনাফ তেতুলিয়া হোক বা রূপসা পাটুরিয়া হোক, সেখান থেকে তো নিতে পারবে, তাই না?
জি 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 জি, এবং স্ক্রিনে তো নাম্বার দেওয়া থাকবে।
নাম্বার দেয়া আছে, সে নাম্বারে কল করে নিতে পারবে।
জি জি, তো এখন আমরা কিছু commode কালেকশন দেখাবো।
ওকে, আমরা তাহলে দেখা শুরু করি।
আসলে আমাদের কাছে প্রায় 300-র অধিক commode আছে। আমি সব commode সম্পর্কে কথা বলবো না, আমি আপনাদেরকে খালি এক নজরে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি যে আসলে কি পরিমাণ commode কালেকশন আমাদের এখানে আছে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো হচ্ছে হোয়াইট কালারের মধ্যে একদম প্রিমিয়াম লুকিং এর, আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে হোয়াইট কালারের commode আছে, এগুলো হচ্ছে ইগল আমেরিকান ব্র্যান্ডের।
মানে বাহ, প্রিমিয়াম লুক। হ্যাঁ
এই commode আপনার বাসায় যতদিন আছে ঠিক ততদিন আমরা গ্যারান্টি দিচ্ছি।
হ্যাঁ, মানে একদম লাইফ time guarantee.
হ্যাঁ, life Time guarantee flash ইউনিটে।
হ্যাঁ
এটা মানে আসলে আমরা কেন দিচ্ছি, কারণ এটা সরাসরি পর্যবেক্ষণ করি আমরা নিজেরা। এটা সরাসরি আপনার চায়না থেকে ইম্পোর্ট হয়, ইগল আমেরিকান ব্র্যান্ডে আসে।
হুম
খুবই প্রিমিয়াম একটা কোয়ালিটি।
হুম
এগুলোর প্রত্যেকটা commode ছোট বড় মাঝারি কিন্তু আপনাদের সাইজ আমাদের আছে।
হুম
হ্যাঁ
মানে এই মানে একদম তিনটা সাইজে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, তিনটা সাইজে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবং বাজেটের কথা যদি বিবেচনা করি, আসলে চায়না commode কিন্তু 16-17-র মধ্যে ভালো commode পাওয়া যায় না। তো আমরা 17,000 টাকার মধ্যেও চায়না commode রেখেছি ইগল আমেরিকান ব্র্যান্ডের।
হুম
হ্যাঁ, 35,000 টাকার মধ্যেই কিন্তু এই ধরনের commode আপনারা পেয়ে যাবেন।
বাহ, চমৎকার। এই চমৎকার চমৎকার এই যে commode যে।
জি, এরপরে আরো কিছু আকর্ষণীয় কিছু বেসিন আসছে আপনার এই যে এখানে দেখতে পাচ্ছেন।
হুম
এটা হচ্ছে 20 ইঞ্চি বাই 32 ইঞ্চি, একেবারে সম্পূর্ণ কাঠের উপরে তৈরি করা, লেকারটাও অসাধারণ এবং এলইডি মিরর।
হুম এলইডি মিরর সহ।
হ্যাঁ, এখানেও স্টোরেজ আছে, আপনার প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবে।
হ্যাঁ,
তো এখানে এই যে আরেকটা আছে, এটা একটু অন্য কালার, ওটা হচ্ছে লাইট, এটা হচ্ছে ডিপ, এটা তেঁতুলের বিচি কালারের টাইপের।
লাইট ডিপ। হ্যাঁ
হ্যাঁ, এরপরে এই যে হোয়াইট 24 ইঞ্চি, যাদের জায়গা ছোট তাদের জন্য কিন্তু 24 ইঞ্চি আছে ভাই।
হ্যাঁ,
এখানে অনেক অনেক কোয়ালিটি আছে, এই যে দেখতে পাচ্ছেন।
দেখ অনেকগুলো আছে। এই যে ক্যাবিনেট বেসিনের একটা কিন্তু হিউজ, মানে আপনারা যারা এই ধরনের ক্যাবিনেট বেসিন কিনতে চান, যে ইগল এজেন্সির মতো এত ক্যাবিনেট বেসিন আপনি আর কিন্তু অন্য কোনো শোরুমে পাবেন না।
হ্যাঁ হ্যাঁ, না না,
আর তাদের এত জায়গাও নাই ক্যাবিনেট বেসিন দেখানোর।
দেখার মতো। আর আপনারা জানেন যে ইতিমধ্যে আমাদের একটা ভিডিও ভাইরাল হয়েছে, যে ভিডিওতে আমাদের 10,000 টাকায় ক্যাবিনেট বেসিন আছে।
10,000 টাকা ক্যাবিনেট,
হ্যাঁ, 10,000 টাকায় ক্যাবিনেট বেসিন এবং প্রিমিয়াম কোয়ালিটি, লোকালটা না কিন্তু। হ্যাঁ হ্যাঁ, অনেকে এমডিএফ বোর্ড দিয়ে করে, ওগুলো পানি পেলে ফুলে যায়, নষ্ট হয়ে যায়, বাট আমাদের পিভিসি বোর্ডও 10 বছরের গ্যারান্টি আছে, যেটার দাম 10,000 টাকা।
লোকাল না, 10 বছর।
হ্যাঁ, তো এই যে এখানে দেখতেছেন এগুলো কিন্তু একটু প্রিমিয়াম, এগুলো একটু আপগ্রেড কোয়ালিটির, এগুলো আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আসছে।
বাহ! হ্যাঁ
আমি একটা প্রোডাক্ট সম্পর্কে একটু আপনাদের তথ্য দেই। এই যে এটার উপরে যে ফিনিশিংটা দেখতেছেন, এই ফিনিশিংটা ইতালিয়ান লেকার টাইপের।
হ্যাঁ, হুম,
হ্যাঁ, এখানে কিন্তু আপনার দুইটা স্টোরেজ আছে, এখানে দুইটা ডয়ার পাবেন।
ও,
এরপরে এই যে মিররটা খুলবেন কিভাবে, হাত দেওয়ার কিন্তু জায়গা নাই।
হ্যাঁ হ্যাঁ, ও, বাহ, না,
এই যে এখানে পাঞ্চ করবেন, এই যে খুলে গেল মিররটা, ঠিক আছে। এখানেও কিন্তু স্টোরেজ আছে। আবার এটাও কিন্তু খোলার জন্য এখানে আমরা স্প্রিং ইউজ করেছি, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। ভাই অনেকেই তো বক্স ক্যাবিনেট বিক্রি করেন, আপনি এই যে এখানে কবজাগুলো একটু দেখেন, কবজাগুলো কিন্তু আপনার স্পেন ব্র্যান্ডের।
বাহ, হ্যাঁ, বাহ,
হ্যাঁ, এগুলো কিন্তু স্পেনের, অনেক হেভি, এগুলো আপনার নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই।
ভাই রে ভাই, নতুন অনেক,
হ্যাঁ, তো এগুলো দেখলেন হচ্ছে যাদের বাজেট সীমিত তাদের।
বাহ,
এখন যাদের বাজেট একটু ভালো আছে এদের জন্য তো ক্যাবিনেট বেসিন প্রয়োজন।
হুম,
আমাদের ওই পোর্শনটাতে ক্যাবিনেট বেসিনটা আছে, চলুন আমরা সেগুলো দেখে আসি।
এই আমরা দেখি, আমরা একটুখানি, এই যে দেখেন, বাহ, নাইস নাইস ক্যাবিন।
হ্যাঁ,
এটা কি দিয়ে করা ভাই? এটা মোবারক ভাই টোটাল ফাইবারের একটা, বাহ
এটা হচ্ছে ফাইবার দিয়ে করা হয়েছে। হ্যাঁ, ফাইবারের একটা প্রোডাক্ট, এটা মানে আপনার লাইফ টাইম এগুলো ব্যবহার করা যাবে।
বাহ,
এখানে স্টোরেজ আছে, খুবই সুন্দর।
হুম,
তারপরে মিররের ডিজাইনটাও কিন্তু অসাধারণ।
খুবই নাইস একটা জিনিস এটা।
হ্যাঁ, এরপরে ভাই আসেন, আরো আরো অনেক আনকমন প্রোডাক্ট আসছে।
হুম,
এই একটা প্রোডাক্ট আসছে যাদের বাজেট সীমিত। অনেকেই প্রাইস জানতে চান, ভাই এগুলো মাত্র 52,000 টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইস আমাদের কাছ থেকে আছে।
বিভিন্ন প্রাইজে পাবে। এই
এই যে একটা প্রোডাক্ট আসছে যেটা সাইজ হচ্ছে 42 ইঞ্চি ভাই 20 ইঞ্চি। হ্যাঁ, এলইডি মিরর সহ অসাধারণ একটা ডিজাইন।
ও রাজু, হ্যাঁ,
এটাতে দুইটা স্টোরেজ থাকবে। এই দেখেন ডয়ারের ফিনিশিংটা দেখেন অসাধারণ।
হুম,
হ্যাঁ, এখানেও কিন্তু আপনার দুইটা স্টোরেজ আছে। এলইডি মিররটা মানে এত সুন্দর একটা লুকিং আসছে, আমি কিভাবে বুঝাবো।
হ্যাঁ,
এখানে ফিনিশিংটা দেখেন অসাধারণ। এখানে টাচ করলে তিনটা কালারের বাতিটা জ্বলবে। হ্যাঁ, এরপরে অনেকে
ও নাইস, সেগুন কাঠের,
সেগুন কাঠের ডাইনিং বেসিন চায়। ভাই এগুলো হচ্ছে কি মানে শখের কথা যারা বিবেচনা করেন, যারা বিভিন্ন জায়গা থেকে আমাদের কাছে আসেন, প্রবাসী কাস্টমার যারা, এরা এগুলো চয়েসটা বেশি করেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এখানে দেখেন দুইটা ডয়ার আছে ভাই, ডয়ারটাও কিন্তু সেগুন কাঠ দিয়েই করা।
এই যে দেখ,
এই যে ভিতরে ভিতরে ফাইবারটা দেখেন ভাই, ভিতরেও আমরা সেগুন দিয়েছি, আমরা বোর্ড দিলেও পারতাম।
টোটালটাই সেগুনের ভাই। হ্যাঁ, বোর্ড এটাও সেগুনের টোটালটাই।
হ্যাঁ, এটাও সেগুনের একদম A to Z। এবং এই যে দেখেন মিররের পোর্শনটা, ফাইবারটা দেখা যায় ভাই ক্যামেরাতে, এটা কিন্তু অসাধারণ একটা ফাইবার।
হ্যাঁ, এবার দেখা যাচ্ছে, হ্যাঁ,
এবং এটারও কিন্তু যে কোনো কালার আমাদের কাছ থেকে কাস্টমার করতে পারবে, কালার নিতে পারবে, টপের কালার চেঞ্জ করতে পারবে, যে কোনো সাইজ।
হুম, কালার নিতে পারবে। হুম
এই যে দেখেন একটা প্রোডাক্ট, এটা অসাধারণ একটা প্রোডাক্ট, এটাও আসলে অনেক সুন্দর একটা লুকিং।
হুম
এটা আপনার এই যে দুইটা ডয়ার থাকবে, এখানে স্টোরেজ থাকবে। মানে ডাইনিং বেসিনের জন্য আপনার যদি ভালো বাজেট থাকে, সর্বোচ্চ ভালো মানের প্রোডাক্ট আমরা আপনাদের প্রোভাইড করব।
হুম, মানে যারা একটু চান যে আপনি একটু ডিফারেন্স করবেন, সবার সাথে মিলবে না, তারা কিন্তু এই ইগল এজেন্সিতে চলে আসবেন।
জি জি হ্যাঁ জি
আপনি কিন্তু আপনার মনের মতো পণ্যগুলো এখান থেকে নিতে পারবে।
জি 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 ভাইজান, আপনি তো অনেক জায়গায় ভিডিও করেছেন, এই ধরনের ক্যাবিনেট বেসিন কিন্তু কোথাও নাই।
হ্যাঁ, না, এইসব তো মানে একদম ইউনিক একটা ডিজাইন, একটা ইউনিক ডিজাইন।
হ্যাঁ জি জি জি, এই যে দেখেন এখানে কত সুন্দর ফিনিশিং। এবং আন্ডার কাউন্টারটাতে আমরা সর্বোচ্চ ভালো মানের আন্ডার কাউন্টার বেসিন ইউজ করেছি, যেটা ব্র্যান্ড নেম হচ্ছে ইগল আমেরিকান।
Eagle American brand.
হ্যাঁ, এরপরে আমাদের পাশাপাশি আমাদের স্কোয়ার একটা বেসিন আসছে, যেটা 42 ইঞ্চি সাইজের।
হ্যাঁ,
এটা অসাধারণ একটা ডিজাইন। এই যে এই ডিজাইনগুলো, এগুলো কিন্তু আমরা আমাদের ডিজাইনার দিয়ে এই ডিজাইনগুলো তৈরি করি। সো এখানে ডিজাইনের দিক থেকে আপনারা 100% নিশ্চয়তা পাবেন, কোয়ালিটি, গুণগত মান সব দিক থেকে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট হচ্ছে এই ক্যাবিনেট বেসিনগুলো।
বাহ! হুম, বাহ! এই যে এগুলো, বাহ!
জি, এছাড়াও আমাদের কাছে আরো আরো অনেক ধরনের অ্যাক্সেসরিজ আছে আসলে, যেগুলো সম্পর্কে আমি আপনাদেরকে তথ্য দিতে পারছি না, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত।
চমৎকার, চমৎকার। হুম, হ্যাঁ, হ্যাঁ।
আমাদের একটু লং ফসেট গুলো একটু দেখায় দেন, যারা বেসিন মিক্সচার চাচ্ছেন একটু ভালো মানের, এই যে এখানে দেখেন লং বেসিন মিক্সচার গুলো অসাধারণ অসাধারণ কালেকশন আছে।
এই যে দেখেন, এই যে দেখেন। নাইস, নাইস ডিজাইনের একটা মিক্সচার গুলো ইউনিক ডিজাইন।
জি জি, হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা আসলে আমরা তো সবসময় চেষ্টা করি।
এগুলো আসলে হ্যাঁ, মানে ইগল এজেন্সি হচ্ছে বিশ্বের সেরা, সেরা পণ্যগুলো এনে সাজিয়ে রেখেছে।
জি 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 জি, এই যে আসেন আসেন, এই যে এই পাশে আসেন।
তাই তো ভাই? হ্যাঁ,
এতক্ষণ ধরে যে ক্যাবিনেট বেসিন গুলো দেখাইছি ভাই, ক্যাবিনেট বেসিনের জন্য যে কলগুলো দরকার, এগুলোরও তো প্রিমিয়ামিটির দরকার আছে, তাই না?
হ্যাঁ, হুম, অবশ্যই এর
এই যে দেখেন এখানে হাঁসের একটা কল আছে, যেটা আসলে খুবই সুন্দর, এখান থেকে পানিটা আসবে।
বাহ!
এরপরে আমাদের এই যে আরেকটা কল আসছে, যেটা সাপের মতো কিছুটা দেখতে, এখান থেকে হট অ্যান্ড কোল্ড মিক্স করতে পারবেন।
বাহ!
হ্যাঁ, এছাড়া এই যে রাউন্ড টাইপের কিছু কল আসছে, এগুলো সবই প্রিমিয়াম।
চমৎকার।
এই যেখানে সেন্সর আছে, এত পরিমাণ কল মানে মিক্সচার ফসেট আমাদের কাছে আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি নির্দ্বিধায় আমাদের কাছ থেকে আপনারা পারচেজ করতে পারেন ভাই।
হ্যাঁ,
তারপরে আরো কিছু প্রোডাক্ট আছে যেগুলো সম্পর্কে তথ্য দেওয়া হয় নাই।
হুম,
এই যে এই মাথা থেকে শুরু করে একদম ওই মাথা পর্যন্ত দেখেন ওয়াল হ্যাং বেসিন দিয়ে সাজানো।
হুম,
ওয়াল হ্যাং বেসিনটা যারা স্বাস্থ্য সচেতন তাদের জন্য, বাথরুমটা সবসময় ক্রিস্টাল ক্লিয়ার ওয়াশ করা যায়, এটা ওয়ালে হ্যাং অবস্থায় থাকে, এটার সাথে ম্যাচিং করে কিন্তু আমরা রেখেছি দেখেন।
বাহ! হ্যাঁ, হ্যাঁ। ও ম্যাচিং করে commode, ম্যাচিং commode এবং ওয়াল হ্যাং, মানে এই যে basin এবং এই যে এইগুলা, হ্যাঁ, টপ আছে।
হ্যাঁ, ম্যাচিং করে commode রেখেছি। হ্যাঁ, basin basin, এই যে টপও রাখছি কিন্তু, টপও ম্যাচিং করে নিতে পারবেন। জি,
মানে এক যেইটা কি বলে যে আপনি আসলে কি খোঁজেন, আপনি কি দেখেছেন স্পেনে, আপনি কি দেখেছেন ইতালিতে, সবই কিন্তু এখান থেকে আপনি নিতে পারবেন।
<laughs> সবই আছে, সবই আছে আমাদের কাছে। আচ্ছা ভাইজান, এই যে দেখেন এখানে অ্যাক্সেসরিজ, আমাদের অ্যাক্সেসরিজটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ পার্ট আপনার ওয়াশরুমের।
হ্যাঁ, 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 ওয়াশরুমের জন্য।
এই অ্যাক্সেসরিজ নির্বাচন করার ক্ষেত্রে আপনারা কিন্তু অনেক ভুল করে ফেলেন যে আসলে লো ক্লাস কোয়ালিটি লাগান।
হ্যাঁ, হ্যাঁ,
আমরা তাদেরকে বলবো আমাদের কাছ থেকে এই bathroom fittings গুলো আপনারা লাগাবেন, এগুলো 10 থেকে 15 বছর কালার নষ্ট হবে না। হ্যাঁ, এবং এখান থেকে আপনি সেট হিসাবেও পারচেস করতে পারবেন, চাইলে আপনি ইন্ডিভিজুয়াল পারচেস করার সুযোগ রয়েছে কিন্তু এই যে অ্যাক্সেসরিজ গুলো।
10 থেকে 15। হুম, মানে সেট ইন্ডিভিজুয়াল দুই রকমের, একদম ফুল ম্যাচিং করে তো দিতে পারবেন বরক ভাই।
জি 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 জি, একদম।
মানে একদম একটা ওয়াশরুম একদম চমৎকার একটা কালারের মিক্সার।
হ্যাঁ, এই যে ভাই ওয়াশরুমে কিন্তু এই যে দেখেন ক্যামেরাটা এখানে শো করেন, এই যে গোল্ডেন কালার যে অ্যাক্সেসরিজটা দেখেন, এখানে টাওয়াল রাখার স্ট্যান্ড আছে, সোপ রাখার স্ট্যান্ড আছে, সোপ কেজ আছে, তারপরে টিস্যু হোল্ডার আছে, তারপর ব্রাশ হোল্ডার আছে, টাওয়াল রিং আছে।
হ্যাঁ, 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 হুম,
আপনি যে কোনো এখান থেকে চারটা আইটেম দিয়ে আপনার বাথরুমটাকে সাজাতে পারেন।
বাহ! চমৎকার।
এর পাশাপাশি ভাই এই যে ওয়াল হ্যাঙ্গিং commode আসছে ইগল আমেরিকান ব্র্যান্ডের।
হুম,
আপনারা জানেন যে আসলে ইগল আমেরিকান এমন একটা ব্র্যান্ড যাদের commode আপনার বাসায় যতদিন থাকবে ততদিন গ্যারান্টি, এই দুই গ্যারান্টি ততদিন।
হুম, মানে এই যে মানে বাসা যতদিন কমর ততদিন।
হ্যাঁ, এই হচ্ছে আমাদের commode. এই যে কালার দেখেন ভাই, এই যে গোল্ডেন, হ্যাঁ সলিড, ভিতরে বাহিরে সলিড কিন্তু খুবই কম commode পাওয়া যায় দেখেন।
হ্যাঁ, হ্যাঁ,
এরপরে এই যে ভিতরে বাহিরে সলিড রোজ গোল্ড কালার, হ্যাঁ, তারপরে এই যে ভিতরে বাহিরে সলিড ব্ল্যাক কালার, এই দেখেন গোল্ডেনের ভিতরে এই একটা আসছে প্রিমিয়াম একটা কোয়ালিটি।
ভাই রে ভাই, এক ব্ল্যাক কালার, বাহ।
হ্যাঁ, এখানে আরো আরো অনেক প্রোডাক্ট আছে।
হ্যাঁ,
তার পাশাপাশি ভাই আমাদের এই যে এই পোর্শনটা হচ্ছে কিচেন অ্যাক্সেসরিজ দিয়ে সাজানো।
এই যে কিচেন অ্যাক্সেসরিজও আছে এই জায়গাটায়।
জি ভাইজান আসেন একটু কিচেন অ্যাক্সেসরিজটা ঘুরে আসি।
আপনারা যারা পণ্য আমরা দেখালাম আজকে, অনেক পণ্য দেখালাম তো, যার কারণে দামগুলো বলতে পারলাম না।
জি জি,
আপনারা যার যেটা পছন্দ হয়েছে আপনারা কিন্তু স্ক্রিনশটটা নিয়ে রেখে আপনার ফোন করে সেইটার প্রপার দামগুলো জেনে নেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে আছে উজু বেসিন ভাইজান, দেখতে পাচ্ছেন অজু বেসিনগুলো আমরা আসলে এমন ভাবে প্রাইস নির্ধারণ করেছি সব শ্রেণীর কাস্টমাররা এটা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবে, একদমই রিজনেবল।
হুম হুম হ্যাঁ,
এবং এগুলো 23,000 টাকা থেকে স্টার্ট, বিভিন্ন প্রাইস আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পারচেজ করতে পারবে।
বিভিন্ন ইয়েতে, বাহ।
এরপর আমাদের গ্যাস বার্নার প্রায় 35 থেকে 40টা মডেলের গ্যাস বার্নার আছে, যেটা 10 থেকে 20% পর্যন্ত গ্যাস সেভিং অপশন আছে।
এই হুম
এবং এই বার্নারগুলো আমাদের 2 থেকে 3 বছরের ওয়ারেন্টি আছে এবং সবগুলো কোয়ালিটি কিন্তু আপনার প্রিমিয়াম।
হুম
এখানে আপনার ইগল আমেরিকান ব্র্যান্ডের আছে, সিআরবি জাপান ব্র্যান্ডের আছে, এলিয়ান জাপান আছে, হ্যাঁ, তারপরে হচ্ছে ফ্রাঙ্কো জার্মান ব্র্যান্ডের আছে, অনেক অনেক ব্র্যান্ডের চুলা কিন্তু আমরা রাখি।
বাই হুম হুম বাহ।
হ্যাঁ, তার পাশাপাশি আমাদের কাছে স্মার্ট সিঙ্ক আছে। আসলে হ্যাঁ, এআই টেকনোলজির সিঙ্কও কিন্তু আমাদের কাছে আছে ভাইজান।
এই যে সিং, হ্যাঁ, এআই টেকনোলজি চলে আসছে।
হ্যাঁ, এআই টেকনোলজির সিঙ্কও আমাদের কাছে আসছে।
হ্যাঁ,
এই সিঙ্কগুলো আমরা আপনাদেরকে আজকে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের কিছু চিমনি আছে।
তো চিমনি, হুড সবকিছুই একদম।
হ্যাঁ হ্যাঁ, চিমনি আছে, এই পাশে আমাদের স্মার্ট সিঙ্ক আছে। হ্যাঁ, আর এআই টেকনোলজির যে সিঙ্কটা, এটা আমি আপনাদেরকে দেখাবো আজকের ভিডিওর মাধ্যমে কিভাবে কাজ করে ভয়েসের মাধ্যমে।
হুম ওকে, আমরা সেটা দেখবো।
হ্যাঁ
সুপ্রিয় ভিউয়ার, ভিডিওটা দীর্ঘ হচ্ছে, কিন্তু আপনারা কিন্তু পুরো ভিডিওটা দেখলে আপনার কিন্তু মনের বা পছন্দের জিনিসটা আপনি কিন্তু এই Eagle Agency থেকে খুঁজে পাবেন।
ভাইজান, এখন তো উন্নত যুগ। হ্যাঁ, এই যুগে আপনারা হ্যাঁ, এই যুগে উন্নত মানের যত ধরনের আপগ্রেড কোয়ালিটির প্রোডাক্ট হয় আমরা কিন্তু এগুলো রাখার চেষ্টা করি।
হ্যাঁ, এখন তো এআই এর যুগ। হ্যাঁ হ্যাঁ হুম
এই যে এখানে একটা সিঙ্ক দেখতেছেন যেটা ভয়েসের মাধ্যমে কন্ট্রোল করা যায়। এই দেখেন, এটা কিন্তু এই যে লাইন দিলাম, এখানে অন হয়ে গেছে।
হ্যাঁ হুম
Hello hello, red colour, green, red, এবং কালার চেঞ্জ করতে পারবেন এবং ভয়েসের মাধ্যমে এটা কন্ট্রোল করা যাবে।
ও ভয়েস, হ্যাঁ,
এবং টাচ আছে ভাই, এই দেখেন এখানে টাচের মাধ্যমে কিন্তু আপনি কন্ট্রোল করতে পারবেন। এটার সাথে কাটিং বোর্ডটাও অনেক হেভি দেওয়া।
টাচ,
এই ধরনের সবচেয়ে আপগ্রেড কোয়ালিটির যতগুলো প্রোডাক্ট বাংলাদেশে হয় সবগুলো সিঙ্ক আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হুম
আর আপনারা জানলে খুশি হবেন, মাত্র 2500 টাকা থেকে সিঙ্ক শুরু করে প্রায় 1.5 লাখ টাকা পর্যন্ত আমাদের কাছে আছে।
মানে এই যে সবকিছু,
জি, এই যে এখানে আমাদের বিভিন্ন ধরনের সিঙ্ক রাখা আছে, ওই পাশে স্মার্ট আছে, হ্যাঁ, ভয়েস কন্ট্রোল কিচেন হুড আছে।
হ্যাঁ, বাহ, সবকিছু এখানটায় পাবেন এক ছাদের নিচে। এবং সুপ্রিয় ভিউয়ার, আমরা ভিডিওটা এখানে শেষ করব।
জি
তার আগে আপনারা এই যারা ভাই, যারা এই যে প্রবাস থেকে তো যারা ভিডিওগুলো আমাদের বেশি দেখে, তাদের বাড়ি এক এক জায়গায়, তারা যদি আসতে না পারে তারা তো পণ্য দিতে পারবে।
জি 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 জি, অবশ্যই। আসলে আমরা সর্বদা সবসময় চেষ্টা করি আমাদের প্রবাসী কাস্টমারদেরকে একটু ভালো সার্ভিস দেওয়ার জন্য। আর প্রবাসে বসেই কিন্তু অর্ডার কনফার্ম করতে পারে, যেহেতু আমাদের একটা ওয়েবসাইট আছে, আমাদের নিজস্ব পেজ আছে ইগল এজেন্সির, সেখানে ঢুকে অর্ডার কনফার্ম করতে পারে, অথবা আপনার ভিডিওর মাধ্যমে যে প্রোডাক্টগুলো দেখছে এগুলোর স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দিলে আমাদের প্রতিনিধিরা অর্ডারটা রিসিভ করবে এবং সমগ্র বাংলাদেশে হোম টু হোম ডেলিভারি করবে।
হ্যাঁ হুম তো হোম ডেলিভারি তো মোরগ ভাই পাবো, কিন্তু আরেকটা জিনিস সবার মনের মধ্যে একটা প্রশ্ন থাকে যে কোনো রকম কোনো একটা ত্রুটি হলে এটার সার্ভিসিংটার সেবাটা কিরকম ভাই?
জি জি আচ্ছা, আসলে এইটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আসলে আমরা সার্ভিসের জন্য আমাদের সমগ্র বাংলাদেশের সার্ভিস টিম আছে, সার্ভিস টিম আছে এবং তাদের কাজ হচ্ছে বিভিন্ন জায়গায় যেয়ে যেয়ে তারা সার্ভিস করবে।
সার্ভিস টিম আছে,
আসলে আমরা এমন প্রোডাক্ট মানে শোরুমে বিক্রি করি যে প্রোডাক্টগুলো সার্ভিসের প্রয়োজন হয় না।
প্রয়োজন হয় না।
হ্যাঁ, তারপরেও যদি কখনো কোনো দুর্ঘটনাবশত হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের সমগ্র বাংলাদেশের সার্ভিস টিম আছে এবং আমরা মানে যে কোনো চার্জ ছাড়াই আমরা আসলে সার্ভিস দিয়ে দিব, যদি ওয়ারেন্টি পিরিয়ডের ভিতরে এটা থাকে আর কি।
হ্যাঁ, ওকে, ধন্যবাদ। তো সুপ্রিয় ভিউয়ার, যারা এই পণ্যগুলো কিনবেন ভাবছেন তারা কিন্তু ভিডিওটি শেয়ার করে রাখবেন। শেয়ার করে রাখলে আপনি পরবর্তীতে খুঁজে পাবেন এবং স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে সেগুলো ইগল এজেন্সির, সেগুলো কোনো একটা ডায়েরিতে যদি আপনি লিখে রাখেন তাহলেও কিন্তু আপনার হয়।
জি।
তো সুপ্রিয় ভিউয়ার, ভিডিওটি শেষ করলাম। ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।